দাজ্জালকে কিভাবে হত্যা করবে নবী ঈসা আলাইহিস সালাম দাজ্জাল যখন পৃথিবীতে আগমন করবে তখন মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং নিজেকে সৃষ্টিকর্তা বলে দাবি করবে দাজ্জাল মানুষের মধ্যে তার অলৌকিক কিছু ক্ষমতা দেখাবে যেমন মৃত ব্যক্তিকে জীবিত করবে আকাশ থেকে বৃষ্টিপাত করবে এবং তার এক হাতে জান্নাত এবং আর এক হাতে জাহান্নাম থাকবে এর ফলে মানুষ বিভ্রান্ত হয়ে পড়বে এবং তাদের ইমান হারিয়ে ফেলবে আর যখনই এমন ভয়ঙ্কর ফিতনা তৈরি হবে তখন নবী ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে দুই ফেরেশতার কাঁধে ভর করে পৃথিবীতে নেমে আসবে ঈসা আলাইহিস সালাম এসেই মুসলমানদের সাথে যুক্ত হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে দাজ্জাল যখন দেখতে পাবে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে নেমে এসেছে তখন দাজ্জাল ভয় পেয়ে ফিলিস্তিনের লুত শহরে পালিয়ে যাবে এবং ঈসা আলাইহিস সালাম সেই শহরে গিয়েই দাজ্জালকে নিজের হাতে হত্যা করবে অর্থাৎ দাজ্জালের আগমন যেমন নিশ্চিত ঠিক তেমনিভাবে ঈসা নবীর হাতেই দাজ্জালের মৃত্যুও নিশ্চিত